আদালতের নির্দেশে বিধাননগর আদালতে BDO, বিধাননগর আদালতে BDO Prashant Barman. স্বর্ণ ব্যবসায়ী খুনে আগাম জামিন পান প্রশান্ত। বারাসাত আদালত জামিন দেয় অভিযুক্ত BDO-কে। অনুপ রয়েছে সঙ্গে, আরো জানাবে অনুপ।
তবে স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, সেই খুনের ঘটনায় কিন্তু আগাম জামিন পেয়েছিল যে BDO, রাজগঞ্জের যিনি BDO Prashant Barman. তার পরবর্তী ক্ষেত্রে বেশ কিছু কিন্তু বিচারকের পক্ষ থেকে বলা হয়েছিল, বেশ কিছু আদালতে যেমন তাকে সরাসরি আসতে হবে এসিজিএম, এবং তিনি কিন্তু সেই নিয়ম মেনে একেবারে দেখা গেল যে বিধাননগর এসিজিএম আদালত সেখানে কিন্তু উপস্থিত হলো। আগাম যেহেতু জামিন মঞ্জুর হয়েছিল এবং বিচারকের নির্দেশ ছিল, সেই নির্দেশ সাপেক্ষে যেহেতু ছিল, সেই কারণে তিনি সকালবেলা একেবারে এসে উপস্থিত বিধাননগর এসিজিএম আদালতে, এবং সেখান থেকে আজকে তার কমিশনারের তদন্তকারী আধিকারিক তাকে সহযোগিতা করার কথা এমনটাও জানতে পারা যাচ্ছে। এবং সকালবেলায় দেখা যায় রাজগঞ্জে যিনি BDO, স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটে যিনি অভিযুক্ত ছিলেন, মূল অভিযুক্ত, এবং তাকে দেখা গিয়েছিল বাসার আদালতে আগাম জামিন নিতে, এবং পরবর্তী ক্ষেত্রে বিচারকের পক্ষ থেকে বলা হয়েছে তদন্তকারী আধিকারিক তাকে যেমন সহযোগিতা করতে হবে, তার পাশাপাশি এসিজিএম আদালত সেখানে কিন্তু তাকে যেতে হবে। এবং সেই দেখা গেল যে সকালবেলায় একেবারে বিধাননগর এসিজিএম আদালত রাজগঞ্জ থেকে সরাসরি তিনি কলকাতায় আসলেন এবং ইতিমধ্যেই বিধাননগর যে আদালত সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন, এবং সেখান থেকে তিনি আজকে কমিশনারে যেতে পারেন বলে এমনটা জানতে পারা যাচ্ছে। যদিও তার পরবর্তী পদক্ষেপ কি হবে, আদালতে যখন তিনি বিচারকের সামনে যাবেন তার পরবর্তীতে কি হবে সেটা কিন্তু স্পষ্ট হবে। যদিও দেখা গেল রাজগঞ্জের যিনি BDO তিনি কিন্তু একেবারে সকালবেলায় কলকাতায় আসলেন এবং আসার পরে বিধাননগর মহকুমা যে আদালত অর্থাৎ এসিজিএম আদালত সেখানে কিন্তু উপস্থিত হলেন। এখনো তিনি আদালত কক্ষে উপস্থিত রয়েছেন। পরবর্তী সময় যেই উঠবে তার পরবর্তীতে বিচারকের সামনে তিনি কিন্তু হাজির হবেন। এই মামলায় তিনি আগাম জামিন পেয়েছেন ভারত আদালত থেকে। তারপরে দেখা গেল বিধাননগর এসিজিএম আদালত তিনি কিন্তু সশরীরে উপস্থিত হলেন।
ধন্যবাদ।